এরে ভাই ওলামায়ে কেরাম কই, এরা আমার সামনে আসে, আমরা পিছনে বসেন কেন? বুঝেন না কেন? মৌলবি সামনে না থাকলে কি বয়ান জমে নাকি? তুমি চেয়ারম্যান ভাই পিছনে যাও।
আমি আগে উঠাচ্ছি।
হ্যাঁ? সবার পক্ষ থেকে চাচা আর ভাতিজা সামনে থাকবে, আর চেয়ারম্যান টেয়ারম্যান সব পিছনে। বেশি করেন এগুলো, এরকম করলে সামনে ফেল করবো তো। আরো না, আরো না, আরো হুজুর দেখলাম এটা করবো। তুমি আমার কাছে থাকো, তুমি নিচে বসো, বসো হিন্দু বসো। আর ওইটা আমার কাছে যেন ফাঁকে ফাঁকে আমার পানি পান করতে হবে, এই জন্য বসতে হবে। নিচে বসলে দাম বাড়ে, কথা কয় না। উপরে বসে দাম কমে। তাব্বা দিয়ে দেয় উপরে, কলু আল্লাহ নিচে, কথা কয় না। তাব্বা দিয়ে দেয় কি? ওই কথা কয় না কেন? সিরিয়ালে তাব্বা দিয়ে দেয় কলু আল্লাহ, দাম কোনটার বেশি? এদের কলু আল্লাহ, আপনারা সব কলু আল্লাহ, স্যার যেগুলো বলছে সব তাব্বা দিয়ে দেয়। আর আমি যেহেতু সবার উপরে, আমি আরো বড় তাব্বা দিয়ে দেয়। আল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে বলতে এমন মজা লাগছে, অন কয় যে আল্লাহ যদি একটু দেখতাম, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ একটু দেখা দেন না, একটু মনটা বইরা তাকাই আপনার দিকে। রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ বলেন লান তারানি ফিদ দুনিয়া, অসম্ভব, দুনিয়াতে কখনো তুমি দেখবে না, অসম্ভব। কথা কয় না, দুনিয়ার কথা না আখিরাতের কথা? দেখবে নাকি দুনিয়াতে না আখিরাতে? ইনশাআল্লাহ আমরা জান্নাতে আল্লাহকে দেখব কি দেখব না? কথা কি বাস্তব না অবাস্তব? আচ্ছা বলেন তো, কার কার আল্লাহরে দেখতে মনে যায়? একটু হাঁটে দেখেন তো, চিনবেন আমার আল্লাহরে, দেখার পরে বুঝবেন যে আমার আল্লাহ কত সুন্দর। যে হোসনা শাহর কাছে হরদম হাদিসে দিগারা গাজাত, যে হোসনা শাহর কাছে হরদম হাদিসে দিগারা গাজাদ, রুখত গর জলওয়ায়ে সাজদ নমানদি হিকায়তহা, রুখত গর জলওয়ায়ে সাজদ নমানদি হিকায়তহা। বুজুর্গ বলেন, আমার আল্লাহর সৌন্দর্য নিয়ে কতজনে কত কথা বলে, যখন দেখবা আমার মাওলাকে তখন কারো কোনো কথা থাকবে না, শুধু চুপচাপ দেখবা। রোখাত গর জলওয়ায়ে সাজাদ নামানদি হিকায়াতা, 9.5 লক্ষ বৎসর একটানা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। চিল্লে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। বুঝলে তো আমার আল্লাহ কত সুন্দর। 9.5 লক্ষ বৎসর কত বিশ্ব সুন্দরীর তোরা দেখোস বেটা, কত বিশ্ব সুন্দরীরে তোরা দেখোস। 2, 4, 5, 10 মিনিট দেখার পরে কয় আর ভালো লাগে না, আবার আরেক প্রাণ সুন্দরী, কথা কয়, এবারে আরেক প্রাণ, এটাও দেখার পরে কয় ভালো লাগে না, এবারে আরেক টান। 9.5 লক্ষ বৎসর দেখার পরেও দেখার পিপাসা নিবারণ হবে না। যে হোসনা শাহর কাছে হরদম হাদিসে দিগারা গাজাত, রোখাত গর জলওয়ায়ে সাজাদ নামানদি হিকায়তা। দেখতে মনে চায়নি বেটা, মনে চায়? কার কার মনে চায় হাত তুলে দেখাও। দোনো হাত, দোনো হাত, দোনো হাত, দোনো হাত। কারে দেখতে মনে যায়? এটার জন্য একটা বুদ্ধি আছে, বেশি বেশি টেলিভিশন দেখবা। এটার জন্য একটা বুদ্ধি আছে, বেশি বেশি বেগানা মহিলার দিকে তাকাইবা। এটার জন্য একটা বুদ্ধি আছে, ও টাচ মোবাইলের মধ্যে কেমন উল্টা পাল্টা সিনারি দেখবা। কথা কয় না কেন? কোফাল ফোরা এগুলা দেখে দেখে চোখের যদি নষ্ট করতেছস, আমার মালিককে দেখার যোগ্যতা হারাইতে আসস। কথা কয় না কেন? আর উম্মতের আল্লাহওয়ালা বুজুর্গান দিন না টেলিভিশন দেখে, না টাচ মোবাইল দেখে, না রোড গার্ডের সুন্দরী মেয়েগুলার দেখে, তার চোখের জুতিটাকে সে সবকিছু দিয়ে হেফাজত করে। বিশেষ করে রাত্রে তাহাজ্জুদের সময়ে সজদার জাগার দিকে আল্লাহর নূরের তাজাল্লির দিকে তাকিয়ে থাকে, যোগ্যতা দেখার যোগ্যতা বাড়তে থাকে। তো ওরা দেখবে না আর কারা দেখবে? আমার বক্তব্য হলো, যদি আল্লাহকে দেখতেই মনে চায় তাহলে টেলিভিশন দেখা যাবে, তাহলে বেগানা মেয়েদেরকে দেখা যাবে, তাহলে নেত্রীর খোলা চেহারার দিকে তাকানো যাবে। কথা কয় না বেড়া, তুই নেত্রীর দিকে এমনি তাকায় থাকস, এক এক টাকা দিতে 1000 এক উমরার সওয়াব। কথা কয় না।